আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Daily family needs এর পক্ষ থেকে স্বাগতম। রিগেলের শোরুমে বিভিন্ন প্রকার আলমারি আছে, আমরা এই আলমারিগুলো দেখব এবং আমাদের সাথে আছেন ভাইয়া। ভাইয়া নামটা?
আমার নাম বকুল, এমডি বকুল মোল্লা।
আচ্ছা, বকুল ভাই আমাদেরকে আলমারিগুলো দেখাবে। জি,
জি অবশ্যই।
প্রথমে আমরা এই আলমারিটা দেখছি,
হ্যাঁ, এটা হচ্ছে কাঠের, না এটা হচ্ছে কাঠ, এটা ওক কাঠ যেটা বলে, red oak, Canadian red oak wooden বলে যেটা।
এমডিএফ এর না কাঠের? কেন
এটা হচ্ছে সিজনিং করা থাকে, লেকার কেমিক্যাল করা। এটাতে আপনার কখনো ওই পোকা বা গুণ পোকাকে এফেক্ট করতে পারবে না, যেটা আমাদের কাঠের আইটেম।
এটা ভিতরে একটু দেখি ভাইয়া,
হ্যাঁ অবশ্যই। এটাতে আপনার এক সাইডে সেলফ আছে আর এক সাইডে আপনার হ্যাঙ্গিং এর জন্য জায়গা আছে, নিচে ডয়ার আছে।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা।
জি
আচ্ছা, এর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে?
হ্যাঁ, এটা আমাদের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, আমরা তারপর সার্ভিস করে থাকি।
এক বছরের সার্ভিস করে দেবেন, মানে এক বছরের ভিতর কোনো নষ্ট বা কিছু হলে?
জি, কোনো সমস্যা, কোনো এফেক্ট হলে বা লকে কোনো সমস্যা হলে আমরা সেটা সমাধান করে দিই বা চেঞ্জ করে দিই। কোনো পার্টের সমস্যা হলে সে পার্টটাও চেঞ্জ করে দিই।
আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি এরপরে আলমারিটা,
হ্যাঁ, এটা আমাদের, এটাও কাঠের আইটেম, এটা থেকে এটা পরে আসছে আপডেট ডিজাইন, এটা নতুন আপডেট ভার্সন, এটাও কাঠের, এটা হচ্ছে আপডেট ভার্সন।
এটাও কাঠের,
এটা ভিতরটা আমি দেখাচ্ছি। এটা তো ওই ঝুলানো সিস্টেম, এক সাইডে সেলফ আছে,
একটা ড্রয়ার আছে।
এটাতে একটা ডয়ার আছে। জি,
আর এর পাশে কয়টা তাক আছে?
এ পাশে সেলফ আছে হচ্ছে চারটা।
চারটা। এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। ঠিক আছে,
এটা আছে আমাদের হচ্ছে বোর্ডের আইটেম, যেটা আমাদের বোর্ড হচ্ছে মেলামাইন বোর্ড।
মেলামাইন
হ্যাঁ, মালয়েশিয়ান প্লেন পার্টিকেল বোর্ড, তার উপরে এক প্রকার মেলামাইন পেপার আছে বা রেজিং, যেটা হংকংয়ের, যার কারণে আমার এই প্রোডাক্টটা মালয় বোর্ড হলেও এটা পানি দ্বারা মুছতে পারবে। এটা ওয়াটারপ্রুফ বলা হয়, আমরা ওয়াটারপ্রুফ বলে থাকি এটাকে, এলবি বোর্ড যেটাকে বলা হয়, লেভেটিং করা। এটাতেও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে এবং সার্ভিস ফ্রি সার্ভিস ওয়ারেন্টি আছে এবং একই রকম সার্ভিস দিয়ে থাকে।
একই রকম সার্ভিস।
হ্যাঁ
এই বোর্ডগুলো তো খুব শক্ত, কোনো ফাঁকা টাকা কিছু হবে।
হ্যাঁ, অনেক শক্ত। আমাদের বোর্ডের কোয়ালিটি এবং ফিনিশিং অন্য মানে অন্য যে কোনো জায়গা থেকে ভালো আমি মনে করি।
এটা প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি স্যার।
ঠিক আছে, এরপরেরটা দেখি
পরেরটা আমাদের একই সেম বোর্ড, কিন্তু ডিজাইনটা আলাদা।
ডিজাইনটা।
হ্যাঁ, এটার উপরটা স্টিলের পলব দেওয়া আছে, যেটা এটার কথা বলছি, এই পলবটা আছে স্টিলের, আর এটার ভিতরে একটা ডয়ার আছে, যেটা ওইটাতে দুইটা আছে, ঝুলানো সিস্টেম আছে, চারটা সেলফ আছে। এটা ওই আমাদের একই বোর্ড, আমাদের বোর্ডটাই একই মালয়েশিয়ান বোর্ড, যেটা মেলামাইন বোর্ড বলে।
পার্টিকেল বোর্ড বলে যেটা, এটা কি সেটাই?
হ্যাঁ, এটা প্লেন পার্টিকেল বোর্ড, তার উপরে মেলামাইন এক প্রকার পেপার আছে যেটা পোলব আছে, সেটা হচ্ছে হংকং এর, যার কারণে এটা পানি দ্বারা আপনি মুছতে পারবেন।
মানে এর জন্য পানিতে মুছতে পারবে, এটা খুব টেকসই হবে।
হ্যাঁ, পানিতে মুছলে টেকসই হবে এবং পানিতে মুছলে নষ্ট হবে না, পানি পড়লে এটাতে কোনো সমস্যা নেই।
এটা কত বাই কত?
এটা আপনার হাইট আছে ছয় ফিট আর চড়া আছে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি, thirty five inch.
Thirty five inch.
হ্যাঁ,
প্রাইসটা কত বলছিলেন যেন ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার, এটার প্রাইসটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
জি স্যার।
এর পাশে যেটা দেখতে পাচ্ছি এটা একটু ছোট না?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা থেকে চড়াই কম, এটা হচ্ছে এটা হচ্ছে একত্রিশ ইঞ্চি চড়া আছে, হাইটটা সমান, একই বোর্ড, হাইট এক সেম, কিন্তু চড়াটা এটা থেকে তিন ইঞ্চি কম আছে।
কতটুকু এটা?
এটার প্রাইস হচ্ছে বারো হাজার নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বারো হাজার নশো পঞ্চাশ।
জি স্যার।
এইটা যে দেখলাম এই পাশেরটা হচ্ছে কি সেম, আপনার কত ইঞ্চি এটা?
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ ইঞ্চি, এটা পঁয়ত্রিশ ইঞ্চি।
পঁয়ত্রিশ ইঞ্চি। তারপর একটা পঁয়ত্রিশ ইঞ্চি। আর ওই দুটো যে দেখছিলাম কাঠের
হ্যাঁ হ্যাঁ, ওগুলো হচ্ছে, ওগুলো পঁয়ত্রিশ ইঞ্চি করে।
পঁয়ত্রিশ ইঞ্চি করে, সবগুলো পঁয়ত্রিশ ইঞ্চি করে।
হুম, হ্যাঁ, কিন্তু এইগুলো আবার একটু ছোট, এটা ছোট, এটা হচ্ছে একত্রিশ ইঞ্চি।
এটা ছোট। এটা খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আমাদের আপডেট একদম রিসেন্টলি আসছে, আমরা দুই দিন আগে এটা ডিসপ্লে করছি। এই প্রোডাক্টটা আমাদের একদম নতুন ভার্সন। এটাতে আমার নিচে ঝুলানোর সিস্টেম, উপরে সেলফ করা।
ও, ওপরে একটা সেলফ আর আছে কি নিচে।
হ্যাঁ, আর এটা আবার বাম দিকে একটা ডয়ার আছে, দুইটা সেলফ আছে তাকটা, আর ডয়ারের নিচে আবার আরেকটা সেলফ আছে।
খুবই সুন্দর, কালারটাও খুবই সুন্দর।
এটা কালারটাও একদম আমাদের গত পরশুদিন আমরা এটা একদম আপডেট ভার্সন যেটা বলে,
এটা প্রাইসটা কত?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি স্যার।
এরপরে যেটা দেখতে পাচ্ছি এটারও খুব সুন্দর একটা ডিজাইন আছে মাঝখানে।
হ্যাঁ, এটা হ্যাঁ আমাদের স্যার আলমারির ভিতরে সবচেয়ে কম প্রাইসের আলমারি হলো এটা।
আচ্ছা,
একই বোর্ড একই কোয়ালিটি, কিন্তু প্রাইসটা কম। এটা প্রাইসটা কমের পিছনে কারণ হচ্ছে এটা ভিতরটা ফ্ল্যাট, মানে কোনো সেলফ নাই, শুধু ঝোলানোর সিস্টেম, একটা ডয়ার আছে, নিচে দুইটা self, Totally flat, শুধু ঝুলানোর জায়গাটা।
ও এটা totally flat. এটা প্রাইসটা কত?
এটা দশ হাজার ছয়শো টাকা, সবচেয়ে কম প্রাইসের ভিতরে আমাদের এই আলমারিটা।
দশ হাজার ছয়শো। প্রত্যেকটা বোর্ডের উপরেই কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা। এরপরে আমরা যে দেখতে পাচ্ছি এটা তো একটা ডিজাইন আছে।
এটা একটা ডিজাইন, এর উপর একটা ডিজাইন আছে। এটার ভিতরটাতে, এটাতে আবার দুইটা দুইটা ডয়ার আছে, এটাতে দুইটা ডয়ার আছে, ঝুলানোর জায়গা আছে, সেলফ আছে।
নিচে দুইটা ড্রয়ার আর হচ্ছে দুইটা তাক, আর উপরে হচ্ছে গিয়ে তিনটা।
হ্যাঁ, নিচে দুইটা রয়, তিনটা তাক।
এটা প্রাইসটা কত ভাই?
এটা আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো, জি।
আঠারো হাজার পাঁচশো। এরপরে আমরা দেখতে পাচ্ছি এটা থ্রি ডোর,
এটা হচ্ছে থ্রি পার্ট, এটা হচ্ছে থ্রি পার্টের আলমিরা।
হচ্ছে থ্রি ডোরের
হ্যাঁ, এটা থ্রি পার্টের, এটা ভিতরে এই সাইডটা শুধু হ্যাঙ্গিং এর জন্য, ঝুলানোর জন্য জায়গা, অনেক স্পেস এটার ভিতরে, আর অনেক স্পেস।
অনেক স্পেস,
নিচে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার আছে, ডয়ারগুলাতে হিউজ জায়গা আছে।
নিচে হচ্ছে দুইটা ড্রয়ার, আর এই পাশে
এ পাশে হচ্ছে সেলফ আছে, সেলফ প্লাস একটা ডয়ার, নিচে আরো দুইটা সেলফ।
সেলফ আছে। এটা প্রাইসটা কত ভাইয়া?
এটা একুশ হাজার নয়শো টাকা।
একুশ হাজার নশো। সেটা হাইটটা মানে পাশে কত হবে?
পাশে হচ্ছে চার ফিট আটচল্লিশ ইঞ্চি, হাইট ছয় ফিট, ছয় ফিট বাই চার ফিট, জি।
চার ফিট, আর হাইট হচ্ছে ছয় ছয় ফিট বাই চার ফিট।
এটা আমাদের নতুন মডেলের ভিতরে, এটাও একটা, এটাও আমাদের বেশি দিন হয় নাই, এটাও নতুন মডেল। এটার ডিজাইনটা এই,
খুবই সুন্দর ডিজাইন। এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা পঁয়ত্রিশ ইঞ্চি চড়া, হাইট ছয় ফিট।
পঁয়ত্রিশ ইঞ্চি চওড়া।
হ্যাঁ, এটাতে দুইটা ডয়ার আছে, ঝুলানো সিস্টেম আছে, আর সাইডে সেলফ আছে।
প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার পাঁচশো।
জি।
তারপরে আরেকটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটাও আমাদের আপডেট ডিজাইন, এটাও নতুন, বেশি দিন হয় নাই। এটার ভিতর, এটার বাইরের ডিজাইন এটা, আর ভিতরের ডিজাইনটা,
মোটামুটি আপনাদের সবগুলোতেই ডিজাইন করা আছে বাইরে দিয়ে, আর দুই একটা শুধু প্লেন,
হ্যাঁ সবগুলোতে আমাদের মোটামুটি যে, হ্যাঁ শুধু একটা আমাদের প্লেন আছে, তার সবগুলো ডিজাইন করা। এটা এরকম ডিজাইন ভিতরটা,
নিচে আছে হ্যাঙ্গিং এর জায়গা।
এটা নিচে হ্যাঙ্গিংয়ের জায়গায়, এখানে সেলফ আছে, বড় এক স্পেস আছে, নিচে ডয়ার আছে, আর সাইডে সেলফ আছে।
এটা প্রাইসটা কত?
এটার প্রাইস হচ্ছে তেরো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই।
তেরো হাজার টাকা। এমনি তো বোর্ডে কোনো গুণ টুন এগুলো কিছু ধরে না,
না, বোর্ডের ক্ষেত্রে এটা মেলামাইন বোর্ড, এটাতে গুণ ওই পোকা কখনো এফেক্ট করতে পারবে না।
কখনোই এফেক্ট করবে না। এবং যে ওকাটে যেগুলো দেখালেন,
আর আমাদের প্রতিটা বোর্ডে এক ধরনের কেমিক্যাল দিয়ে থাকে, যার কারণে এই একটা কেমিক্যাল একটা সেন্টের কারণে গুণে আর এফেক্ট করতে পারে না।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
Thank you sir.